হ্যালো গাইস, আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হলো কলার বড়া। আর দেখতে থাকো আমরা কিভাবে কলার বড়া বানাই আর কি কলা দিয়ে বানাই। সো চলো দেখো এখানে আমার শাশুড়ি মা মানে আটিয়া কলাগুলোকে ভালো করে ছুলে ধুয়ে নিয়েছে। এখন এটাকে না একটা মানে ওই বাঁশের চালনিতে নিয়ে ভালো করে কচলে কচলে ভালো করে মানে ঘষে নেবে, যেন একটাও বিচি না থাকে। তোমরা তো জানোই যে মানে আটিয়া কলাতে কত বিচি হয়, তাই না? ওর জন্য এটাকে না মানে ভালো করে কচলে তারপর মানে ঘষে নিতে হবে। আর দেখতে পাচ্ছ এইদিকে এই পুচকিগুলো এখানে ছিল, তো শাশুড়ি মা বলছিল কি যে এগুলা না ঠাকুরের প্রসাদ, এগুলা খেতে হয়। যাই হোক, এটা বলার পর তো সবাই প্রসাদ নিয়েছে, আর কি খায়নি। যখন খেতে নিয়েছিল তখন আমরা বলেছি যে এটা খাওয়া যায় না, তোদের সাথে এমনি মজা করছিলাম। তখন না ওরা এত লজ্জা পেয়েছে, সত্যি কথা বলতে ওরা লজ্জা পেয়ে চলেই গেছে। দেখতেই পাচ্ছ ওরা কি হাসছে। আর এদিকে দেখো আমার ছেলে ওদেরকে পিছন পিছন ডাকছে। আর দেখতে পাচ্ছ এদিকে কলার রসটা হয়ে গেছে। এখন এখানে আমার শাশুড়ি মা এখানে মানে আটা, ময়দা, সুজি, চালের গুঁড়া, চিনি এইসব দিয়ে নিল। মানে এটা আগেই করে ফেলেছে তো ওর জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। দেখতে পাচ্ছ এখন কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছে। তারপর এখন এখানে একটা একটা করে ছোট ছোট করে সব বড়া ছেড়ে দিচ্ছে। বড়াটা ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ পর এটাকে ভালো করে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নিবে, একদম লাল লাল করে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। আমার তো খেতে খুব ভালো লাগে এটা। আর দেখতে পাচ্ছ এটার মানে ঘনত্বটা কেমন হবে। আমাদের প্রথম একবারের বড়া হয়ে গেল। এখন আমার শাশুড়ি মা সব বড়াগুলো ভালো করে তুলে নিচ্ছে। সত্যি কথা বলতে না খুন্তি দিয়ে বড়া তুলতে না খুব সমস্যা হয়, মানে ঝাঁঝরা ছিল, বক্স খাটের ভেতরে ছিল তো ওর জন্য আর বের করা হয়নি, ওর জন্য খুন্তি দিয়েই বের করা হয়েছে। সো দেখতে পাচ্ছ এদিকে আমাদের বড়া ভাজা হয়ে গেছে, আর এদিকে আমরা খাচ্ছি।